Hello everyone, welcome to our channel Archari Vlogs. চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। শীতকাল মানেই তো সবার মনটা একটু পিকনিক পিকনিক করে, তাই আমাদেরও অন্যথা হয়নি। দিনটা ছিল 25 জানুয়ারি। মাকে, কাকিমাকে আর বর বাবাজিকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আকুইয়ের উদ্দেশ্যে। ডেস্টিনেশনটার নাম হচ্ছে আমরাল দিঘি।
এই হাত নাড়ো, হাত নাড়ো, হাত নাড়ো।
আমরা আকুইয়ে যাচ্ছি
আমরাও যাচ্ছি পিকনিক করতে আকুইয়ে।
অনেক বছর বাদে পিকনিক করছি, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
স্পটে পৌঁছে দেখি পিকনিকের প্রস্তুতি তো একদম জোর কদমে শুরু হয়ে গেছে। যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের হাতে ব্রেকফাস্ট ধরিয়ে দেওয়া হলো। ব্রেকফাস্টে ছিল ডিম, কলা, সন্দেশ, কিছু মুখরোচক। আর এদিকে ভোলাদা তো খেতে ব্যস্ত। আর এই ভোলাদা হয়তো মাঝে মাঝে এটাও ভাবছে যে দুপুরবেলা কি আদৌ ভোলা মাছ হয়েছে নাকি অন্য কোনো মাছ হয়েছে, কি জানি। হাসিটা দেখে তো তাই মনে হচ্ছে। দেখা যাক দুপুরবেলা আসলে ভোলা মাছ হয়েছে নাকি হয়নি। আর ওদিকে মা আর কাকিমাকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা তো অনেক দিন পর পিকনিকে এলে, তোমাদের কেমন লাগছে? তো মা কাকিমা বলছে দারুণ।
একটু পরে বলতে বলবো, হ্যাঁ এইটা অফ করে দেবো। হ্যাঁ, বলুন বলুন।
আর এদিকে আমি নিজের মুখটাও একটুখানি দেখিয়ে দিলাম, ভাবলাম সবার মুখটা দেখানো হয়েছে, আমারটা হয়নি। ওদিকে মা, কাকিমা আর আরেক মা, তিনজন মানে তিন বেয়ান মিলে একদম গল্পে মত্ত। বাপরে, সেই কত রকমের গল্প। তিনজনই একবার গল্প করছিল আর আনন্দে হাহা হিহি করছিল, দেখে খুবই ভালো লাগছিল। এদিকে আমার বাবা একদম ব্যাট নিয়ে রেডি। বাবা বরাবরই ক্রিকেট ভক্ত, তো যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে সমস্ত কচি কাচাদের সঙ্গে ক্রিকেট খেলায় মত্ত হয়ে পড়েছিল। ম্যানেজার বাবু বল করছে, শ্বশুর ব্যাট করছে, জামাই ফিল্ডিং করছে, মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যেন একবারে চাঁদের হাট। দিনটাকে পুরোপুরিভাবে সবাই মিলে উপভোগ করেছিল। ইভেন আমরা সবাই এনজয় করেছিলাম সেই গেমটা। এবার ভোলাদা ব্যাট করতে এসছে, দেখা যাক ভোলাদা কী করে। ভোলাদা কি ভালো ব্যাট করতে পারবে নাকি পারবে না, দেখা যাক। চারদিকে টান টান উত্তেজনা। দেখা যাক, দেখা যাক কি হয়। ভোলাদা কি পারলো? যা পারলো না, ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম। ও মিস একবার দুবার হতেই পারে। এবার ভোলাদা বল করতে এসছে আর ওদিকে রোহিত ব্যাট করছে, আর একদম প্রথম বলেই ছক্কা। আর এদিকে আবার আরও বিভিন্ন রকম গল্প শুরু হয়ে গেছে, আর সেই গল্পকে ঘিরে কত হাসি ঠাট্টা এসব হলো। কী নিয়ে গল্প হলো সেটা না হয় গোপনই থাক।
ওদিকে চিকেন পকোড়া রেডি হচ্ছে, স্যালাড কাটা শুরু হয়ে গেছে। আমি দু একটা টেস্টও করে এসেছিলাম মাঝখানে গিয়ে। দিয়ে আমি আর বর বাবাজি একটুখানি ক্রিকেট খেলে নিলাম। আমি বলেছিলাম যে কোথায় দাঁড়াবো সেটা বড় কথা না, বলটাকে মারতে হবে এটাই হচ্ছে বড় কথা। তো তাই জন্য যতটা কাছে দাঁড়ানো সম্ভব দাঁড়িয়ে ব্যাট করছিলাম। যাই হোক, বলটাকে তো মারতে পেরেছি, ব্যাস তাতেই আমি সাকসেসফুল। ঘড়িতে তখন 12:30 কি একটা। চিকেন পকোড়া দেওয়া শুরু হয়ে গেছে, সঙ্গে গরম গরম কফি। ওদিকে আবার স্যার আমাদের ক্রিকেট ম্যাচ দেখে এসে এখানে বলছেন যে বিদেশ থেকে একটা প্লেয়ার এসছে।
হয়েছে তাই তো, ও বিদেশ থেকে একটা ব্যাটসম্যান হায়ার করে নিয়ে আসা হয়েছে। কোথায় ব্যাট করছে বলো দেখি, বলার এখানে বল করছে, ও এখানে ব্যাট করছে, মারছে তাও আউট।
অনেকক্ষণ ধরে ফটো তুলছি দেখে স্যার এদিকে এগিয়ে এসে আবার চিকেন পকোড়াগুলোকে ঠিকঠাক করে অর্গানাইজ করে দিল, যাতে ফটোতে আর ভিডিওতে খুব সুন্দর দেখতে লাগে। দেখি ম্যানেজার বাবুর কি বক্তব্য, কি বলেন, যাই।
স্যার,
হ্যাঁ, খুব ভালো সাজিয়েছো তুমি
আর ব্যাটটা কেমন করে?
ব্যাটটা। তুমি হচ্ছে মানে আমাদের ইন্ডিয়ান টিমের ওমেন্স ক্রিকেটার কে সব থেকে ভালো ব্যাটিং করে? মান্দানা নাকি?
স্মৃতি মান্ধানা।
স্মৃতি মান্ধানা, তুমি সেটাই।
হ্যাঁ হ্যাঁ।
এইসব কথা বলিস না, তাহলে ওটাই ভিডিও হয়ে যাবে।
আর এবার পিকনিকের মূল আকর্ষণ, and that is game show. Game শোতে সবাইকে পার্টিসিপেট করতে হবে, আর যারা গেম শোতে পার্টিসিপেট করতে চাইছিল না তাদেরকে টেনে টেনে তুলে দেওয়া হচ্ছিল। বলা হয়েছিল যে এখানে যারা আছে প্রত্যেককে পার্টিসিপেট করতে হবে। আর হোস্ট কে করছিল? অবভিয়াসলি আমি গেমটা হোস্টিং করছিলাম। প্রত্যেক বছর যেরকম মিউজিক্যাল চেয়ার থাকে, এবার ঠিক করেছিলাম একটু চেঞ্জ হোক, তাই জন্য মিউজিক্যাল বল ছিল। এবার গেমের রুলটা সবাইকে এক জায়গায় জড়ো করে আমি বলছিলাম, এটাই বলছিলাম যে সবাই এক জায়গায় গোল হয়ে দাঁড়িয়ে যাও, একটা মিউজিক চলবে, মিউজিকটার সঙ্গে সঙ্গে বলটা পাসিং হতে থাকবে, হতে থাকবে, তাড়াতাড়ি বলটা পাসিং হতে থাকবে। মিউজিকটা যখন অফ হবে সেই সময় বলটা যার হাতে থাকবে সে হচ্ছে আউট। সবাই খুব দেখলাম মন দিয়ে শুনলো। এবার দেখা যাক গেমটা কীরকম কী চলে। আমি তো ভীষণ এক্সাইটেড, কে জিতবে কে হারবে সেটা বড় কথা না, কিন্তু খেলার সময় যে আনন্দটা হবে সেটাই হচ্ছে আসল। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের জন্য তিনটে প্রাইজ আছে, আর ছোট ছোট বাচ্চাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এদিকে গেম শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দেখি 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 কে হারে কে জেতে, কে হারে কে জেতে।
কোন দিকে? ডান দিকে?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কি হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রায়াল ছিল, আচ্ছা ট্রায়াল ছিল, না না ওটা ট্রায়াল ছিল, ট্রায়াল ছিল, ট্রায়াল ছিল।
ফার্স্ট রাউন্ডেই নতুন জামাই আউট হয়ে গেছিলো, সেটা কি মানা যায় বলুন তো? তাই জন্য একটুখানি ট্রায়াল বলেই চালিয়ে দিলাম। আর সবাই এটা সাপোর্টও করলো যে এই আউটটা কিন্তু মানা যায় না, তাই এটা ট্রায়ালই ছিল। এদিকে যারা ফার্স্টে আউট হয়ে গেছিলো তারা বসে বসে বাকি যারা ওখানে গেমে ছিল ভীষণ ভীষণ সাপোর্ট করছিল। আবার আমার মা আবার খেয়াল রাখছিল যে যে মিউজিকটা অপারেট করছে সে আবার চিটিং করছে কিনা, কী অবস্থা। যাই হোক, আমরা উইনার পেয়ে গেছি। ফার্স্ট হয়েছে নির্মলদা, সেকেন্ড হয়েছে অরুণদা অ্যান্ড থার্ড হচ্ছে আমাদের ম্যানেজার বাবু। আর এই যে ইনি হচ্ছে আমাদের পিকনিকের জুনিয়র মোস্ট সদস্য, ওর নাম হচ্ছে পৃথা, যে আমাদের সাথে আগেরবার লাস্ট ট্রিপে গিয়ে নেচে ফাটিয়ে দিয়েছিল, কিন্তু এইবারে পিকনিকে এসে কোনো কারণে খুব লজ্জা পেয়েছে, সে আর নাচেনি এইবারে। এদিকে আবার নেক্সট গেম চালু হয়ে গেছে, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, যেটা শুধুমাত্র মেয়েরা খেলছিল আর হোস্টিং করছিল আমাদের ম্যানেজার বাবু। ওফ, সে কি মজা, কি মজা, কি মজা, কি বলবো। ছবি দেখে যতটা বুঝতে পারছেন তার ডাবল, তার ট্রিপল মজা ওখানে করেছিলাম আমরা।
গ্যাপ ফিল আপ করো, গ্যাপ ফিল আপ করো, গ্যাপ ফিল আপ করো। মিউজিকটার জন্য দোষে হয়েছে এটা।
গেমটা শেষ পর্যায়ে গিয়ে যেটা দেখা গেল যে আমার আর মায়ের মধ্যে হয়ে গেল ট্রায়াল। তো আমি আর মা তখন ট্রাইটা এইভাবে পাসিং the ball করে ব্রেক করলাম। আমার মা যথারীতি উইনার হয়েছে, আর মাকে কোনোদিনই মিউজিক্যাল চেয়ারে হারানো যায় না। এই গেমে যারা উইনার হয়েছিল তাদের জন্য ছিল কিছু চিপস আর চকলেট। আর ফার্স্ট প্রাইজ পেয়েছিল আমার মা, সেকেন্ড আমি, আর থার্ড আরেক দিদি হয়েছিল। এবার হচ্ছে সেই আনন্দঘন মুহূর্ত যেখানে জামাই শাশুড়িকে চিপসের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। তালিয়া তালিয়া তালিয়া, দারুণ ব্যাপার। এবার পাবো হচ্ছে আমি প্রাইজ, আমি সেকেন্ড হয়েছি। আর আমার এক অফিস কলিগ, তার ছেলে রিশান, সে আমাকে একটা চিপসের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমার রেড কালারের লেস ফেভারিট, তো আমার জন্য একটা ছোট্ট করে হাততালি হয়ে যাক। আর থার্ড হয়েছে এই দিদি, আর এই দিদিকে আমার শাশুড়ি মা চিপসের উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন আর সঙ্গে একটা ডেয়ারি মিল্ক দিলেন।
আচ্ছা, আজকে হচ্ছে 25শে জানুয়ারি, আমরা চলে এসেছি আমরাল দিঘিতে পিকনিক করতে। ওদিকে সবাই পিকনিক করছে আর আমরা এখানে সব ফটো তুলতে এসেছি। মানে একটা দারুণ জায়গা, দারুণ জায়গা, মানে অসাম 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 জায়গা। যাই হোক, আমরা ভীষণ এনজয় করছি। এই।
এবার তো পেট পুজো করার পালা শুরু। তো যাই হোক, সবাই ফার্স্ট ব্যাচে বসেছে, আমি একটুখানি ভিডিও করছিলাম, আমি বসবো নেক্সট ব্যাচে। তো যাই হোক, মেনুটা একটুখানি বলে দিই। ফার্স্টে ছিল হচ্ছে পমফ্রেট মাছের ফ্রাই, তার সঙ্গে স্যালাড, তারপরে ছিল গরম গরম ধোঁয়া ওঠা ভাত, লাল লঙ্কা বেটে আলু পোস্ত, আর মাটন কষা, চাটনি, কমলাভোগ, পাঁপড়। আর এদিকে বেচারা ভোলাদা, হায় রে তুমি তো ভোলা মাছ পেলে না, তাতে কি হয়েছে, এবার পমফ্রেট মাছটা নিয়েই কাজ চালিয়ে দাও, চাপ নেই, তোমার নামটা কিন্তু পমফ্রেট দা হয়ে যাবে না। তো ঠিক আছে, তুমি আপাতত খেয়ে নাও। হ্যাঁ, আর খেতে বসে আমরা মোস্ট প্রবাবলি আমাদের নেক্সট প্ল্যান কোথায় হতে পারে সেটা আমরা টুকটাক আলোচনা করছিলাম। জানি না সেই প্ল্যানটা আদৌ হবে কি না, let's hope for the best. আর রান্নাগুলো এত টেস্টি, এত টেস্টি, এতটাই টেস্টি হয়েছিল যে আমি যখন এখন ব্লগটা এডিট করছি তখনও পর্যন্ত মনে হচ্ছে যেন প্রত্যেকটার স্বাদ আমার জিভে পুরো লেগে আছে।
করেছিলাম বিয়ে, রাতে ফুল সজ্জা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। মনটা চলে গেল, মনটা ভেঙে গেল, টেস্টি চা ছিল পাংচার হয়ে গেল।
পিকনিক হবে অথচ নাচানাচি হবে না সেটা তো হয় না, না? তাই আমরা দিনের শেষে সবাই মিলে টুম্পা সোনা গানটা চালিয়ে একটু নাচানাচি করেই নিলাম। ওভারঅল দিনটা আমরা ভীষণ ভালো কাটিয়েছি। ওই যে কথায় আছে না যে শেষ ভালো যার সব ভালো তার, তাই আমাদের পুরো দিনটাই খুব ভালোভাবে মনে থাকবে, একদম স্মৃতিতে থাকবে। তো এখন বন্ধুরা টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে তোমাদের সাথে। ততদিন সঙ্গে থেকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো আর আনন্দে থেকো। Good bye.